নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার কিছু বন্ধুরা তারা আমার হাতের ইপি বানানো খেতে চেয়েছে, স্পেশাল ইপি যেটা আমি বানাই। তো ওরা অনেক দিন আগে একবার খেয়েছিল, খুব ভালো লেগেছিল, আবার আমাকে রিকোয়েস্ট করেছে এইভাবে নুডলস বানাতে। তো দেখুন, আমি নিয়ে নিয়েছি 20টা ইপি। তো আজকের আমি বানাবো এই ইপি, আর কিভাবে বানাই খুবই সহজে টেস্টি খাবার, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। Aparnar rannaghor-এ একদম ইউনিক, একদম আলাদা স্বাদের, যেটা আমার হাতের খেয়েছে অনেকে বলে এরকম আমি কোনোদিন খাইনি। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, যথেষ্ট ভালো লাগবে। আমি 20টা ইপি নিয়েছি। 20টা ইপির জন্য পরিমাণ মতো জল নিয়েছি, যে জলে সেদ্ধ হবে তো তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। জলের মধ্যে নুন দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়েই দিয়েছি, যাতে করে আপনারা ইপি বা ম্যাগি বানান, যেটাই বানাবেন, পরিমাণ মতো নুন যেন ওর মধ্যে ঢুকে যায়, আলাদা করে ওতে আর নুন দিতে লাগে না। তো আমি এখানে ইপির মশলাগুলো এক এক করে কেটে এইভাবে ঢেলে নেব। এখানে আছে 20টা মশলা, তো আমি 20টা মশলা পুরো দেব না, আমি এখানে ব্যবহার করব 15টা মশলা, পুরোটা দিতে লাগে না। আপনারা যদি 5টা আনেন তো সেখান থেকে 5টা ইপি বানালে একটা মশলা রেখে দেবেন, 10টা যদি বানান দুটো মশলা রেখে দেবেন। তো আমি এখানে অনেকগুলো বানাচ্ছি বলে আমি 15টা মশলা দেব, বেশি দেব না। তো দেখুন, এইভাবে আমি মশলাগুলোকে কেটে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে নেব। ছোট ছোট করে দিলে অনেকে হয়তো লঙ্কা খায় না, গালে পড়বে, ঝাল লাগবে। তো আমি যার জন্য একটু বড় বড় করে চিড়ে নিচ্ছি, যাতে করে যে ঝাল না খেতে পারবে সে ফেলে দিতে পারে। এইভাবে লঙ্কাগুলোকে চিড়ে দেব। আমার এখানে কাটা হয়ে গেছে কাঁচা লঙ্কা। আপনারা এইভাবে আলুগুলোকে সরু সরু করে কেটে নেবেন ইপির জন্য। ইপি হোক বা বারবার বলছি ম্যাগি হোক, যাই হোক, আপনারা বানাতেই পারেন এইভাবে। তো দেখুন, আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। এই আলু আমি কেটে নিয়েছি। তো এখানে এই সাইজের আলু আমি নিয়েছি এখানে 6টা। তো আপনারা যেমন আরও কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 6টা আলু দিয়েছি। দেখুন আমি কিভাবে আলুগুলোকে কেটেছি। এইভাবে আপনারা আলুগুলোকে কেটে নেবেন। ফুটে এসছে জল, আমি এইভাবে ইপিগুলোকে এক এক করে জলের মধ্যে দিয়ে দেব।
কড়া বসিয়ে দিলাম। এখানে আমি দেশি ডিম নিয়ে নিয়েছি, সবই আমার ঘরের ডিম, দেশি ডিম। তো আমি প্রথমে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। 12টা ডিম নিয়েছি আমি এখানে। এইভাবে আমি 12টা ডিম পুরো ভেঙে নেব। তো দেখুন, এখানে আমি ডিম নিয়ে নিয়েছি 12টা। 12টা ডিমের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিমগুলো। দেশি ডিম বলে একদম লাল হয়ে আছে, ডিম ভাজাগুলো লাল লাল, আর পোলট্রির ডিম হলে সাদা হতো। এই সাইজের 6টা পেঁয়াজ দিচ্ছি। তো আমি কিভাবে দেব, পেঁয়াজগুলোকে এইভাবে কাটবো, একটু ডুমো ডুমো করেই কাটবো। মুখটাকে কেটে ফেলে দিই, না তো ছাড়বে না। এইভাবে ডুমো ডুমো করেই কেটে নেবো। আপনারা প্রথমে মুখটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেবেন, এইটা দিয়ে এই রকমভাবে একটু মোটা মোটা করে কেটে মাঝখান থেকে একটা ফালা দিয়ে দেবেন। ব্যাস। দেখুন আমার ডিম ভাজা হয়ে গেছে, কত সুন্দর ঝুরো ঝুরো ডিম ভেজেছি। দেখুন, এইভাবেই আপনারা ডিমটাকে ভেজে নেবেন খুন্তি দিয়ে। এইভাবে মারলে ডিম টুকরো টুকরো হয়ে যাবে। তো ডিম ভাজা কমপ্লিট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবেন আপনারা। আলু হাফ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজটা। পেঁয়াজ যদি আমি প্রথমে দিই তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। এখানে পেঁয়াজটা এখানে হাফ ভাজা হাফ ভাজাই থাকবে। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি কাঁচা লঙ্কা।
তো আমার এখানে ভাজা হয়ে গেছে। ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসগুলোকে। নুডলস দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। আর বেশি জোরে জাল দেওয়া যাবে না, হালকা জালে এইভাবে নাড়তে হবে। কিছুটা নেড়ে নিয়েছি, সবজি মিক্স হয়ে গেছে। দিয়ে দেব মশলা। যে মশলাগুলো আমি কেটে রেখেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ডিম। এখন দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো। নুডলস হয়ে গেছে।